গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel all in one blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো সকাল হয়ে গেছে, আমার ছেলে উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি, ওর ড্রেস চেঞ্জ করে এখন একটু ওকে ফ্রেশ করে দিচ্ছি। আজকে আমি তোমাদের সাথে একটি অন্যরকম ভিডিও শেয়ার করব। দেখো এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিও। তো এই দিন তো সবাই একটু টুকটাক পিকনিক করে থাকে, তো আমরাও একটু পিকনিক করেছিলাম। তো আমাদের পিকনিকটা ছিল একটু অন্যরকম। এখন তো মানুষ রাইস চিকেন এসব দিয়েই পিকনিক করে, বাট আমরা করেছিলাম একটু অন্যরকম। আমরা ফিরে গেছিলাম আজ থেকে ঠিক দশ বারো বছর আগে সেই ছোট্টবেলাটায়। মনে আছে বন্ধু বন্ধুরা তোমাদের, যে আমরা ঘর থেকে চাল ডাল তেল এরকম সমস্ত কিছু দিতাম, আর ডিমটা দিয়ে ডিমটা আমরা কিনে দিতাম। তো ডিম ভাত পিকনিক করতাম। তো আমরা আজকে চেয়েছিলাম এরকম ধরনের পিকনিক করতে, যে কোনো চিকেন হবে না, কোনো অন্যরকম আইটেম হবে না, আমরা ডিম দিয়ে পিকনিক করব ঠিক ছোট্টবেলার মতো। আর সমস্ত কিছুটা আমরা ঘরে দেবো, শুধু ডিমটা কিনে দেবো। তো যথারীতি আমাদের এইভাবেই পিকনিকটা হয়েছিল। তো পিকনিকের কিছু ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার ছেলেকে রেডি করা হয়ে গেল, এবার ও ঠাম্মির কাছে দিয়ে আমি সমস্ত কাজগুলোকে সেরে নেব। এই যে আমাদের এখানে বেগুনি করা হবে তারই প্রসেসিং চলছিল। তো দেখো আমরা কোনো গ্যাসেও রান্না করিনি, আমরা ঠিক উনুনে রান্না করেছি। ভীষণ মজা হয়েছিল এরকমভাবে পিকনিক করতে। দেখো এই যে আমাদের রাঁধুনি বেগুনি ভাজছেন, এক সাইডে রান্না হচ্ছে, এক সাইডে খেলাধুলো হচ্ছে, আর এখানে এরা খেলাধুলো করছিল একটু। সত্যি আজকে আমরা সেই ছোট্টবেলাটাতে ফিরে গেছিলাম, ভীষণ মজা করেছি। তো আমরা লাস্টে দেখতে পারবে ভিডিওতে যে আমরা ঠিক কতটা মজা করেছিলাম। চলো এবার তোমাদেরকে আমি দেখাই আমাদের পিকনিকের মেনুতে কি কি ছিল। এ দেখো এখানে বেগুনি ভাজা হচ্ছিল, আগেই বলেছি। এ দেখো বেগুনি হয়েছিল, ধনে পাতার চপও হয়েছিল, সেটা দেখানো হয়নি। মেনুতে ছিল ডাল, এটা হচ্ছে টমেটো দিয়ে ডাল, কাঁচা টমেটোর ডাল, ভাত, আর এই দেখো ডিম। আমাদের রাস্তাটাকে খুব সুন্দর করে আমরা সাজিয়েছিলাম।
তো দেখো আমাদের পিকনিকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রাত বারোটার তো রাত বারোটা বেজে গেছে, ফার্স্ট জানুয়ারি পড়ে গেছে। আর এই দিনেই এই আমার এটা দাদা হয় মানে বাসুর, এনার জন্মদিন ছিল। তো আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে একই সাথে কেকটা এনে সেলিব্রেট করব। তো সেটারই সেটাই হচ্ছিল। তো তো এখানে যারা যারা আছে আমরা এরা সবাই মিলে আমরা পিকনিকটা করেছিলাম। তো ভীষণ মজা করেছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয় অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।